Mister Yasin, please pick up the phone. Mister Yasin, please pick up the phone.
আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার নাম দিয়ে এই ধরনের রিংটোনগুলো তৈরি করে নেবেন এবং আপনি এই রিংটোনগুলো ডাউনলোড দিয়ে আপনার ফোনে আপনার কল টোন হিসাবে আপনি সেট করে নিতে পারবেন। আপনি আপনার নাম দিয়ে আপনি একদম ইজিভাবেই এই রিংটোনগুলো তৈরি করে নিতে পারেন। এই রিংটোনগুলো তৈরি করে আপনি আপনার ফোনে আপনার কল টোন হিসাবে আপনি সেট করে নিতে পারেন। আপনি এই ধরনের রিংটোনগুলো যেভাবে ডাউনলোড করবেন, ডাউনলোড করার জন্য আপনি চলে যাবেন আপনার মোবাইল ফোনের গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি এখানে সার্চ করবেন ডব্লিউ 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 ডট, তারপর আপনি আপনার নামটি দিয়ে দিবেন। এখানে দেখেন ডব্লিউ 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 ডট দেওয়ার পর আমি আমার নামটি দিয়ে দিচ্ছি। তারপর আপনি এখানে লিখবেন ringtone ডট কম লিখে আপনি চার্জ এখান থেকে চার্জ করে দিবেন। দেখেন আমি ringtone লেখার পর আমি ringtone ডট কম বা ringtone ডাউনলোড লেখার উপর একটি ক্লিক করে দিবেন। সাথে আপনার সামনে এই ধরনের রিংটোনগুলো চলে আসবে। আপনি যদি এখানে একটু কল ডাউন করে নিচে আসেন তাহলে আপনি দেখতে পারবেন যে এখানে লেখা রয়েছে যে Mister Yasin please backup the phone. আপনি জাস্ট এই লেখাটির উপর একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। এখানে আপনি অনেক ধরনের ringtone পেয়ে যাবেন। আপনি এখানে আসার পর কল ডাউন করে নিচের দিকে আসবেন। এখানে আসলে আপনি অনেকগুলো ringtone পেয়ে যাবেন। তারপর আপনি এখানে এই অপশনটিতে ক্লিক করে আপনি চাইলে আপনার রিংটোনটি এখান থেকে শুনে নিতে পারেন। দেখেন আমি এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার রিংটোনটি কিন্তু এখানে শোনা যাচ্ছে। আপনি চাইলে আপনার রিংটোনগুলো এখান থেকে আপনি ক্লিক করে শুনে নিতে পারবেন। এখানে কিন্তু আপনার নাম দিয়ে অনেক ধরনের রিংটোনই কিন্তু ওরা তৈরি করে দিবে। তারপর এখান থেকে আপনার যে রিংটোনটি আপনার কাছে ভালো লাগবে সেই রিংটোনটি আপনি এখান থেকে সেভ অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। সেভ অপশনটিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু রিংটোনটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এই রিংটোনটি কিন্তু এখান থেকে ডাউনলোড হয়ে আপনার মেমোরিতে চলে যাবে বা আপনার ফাইলে চলে যাবে। আপনি চাইলে সেখান থেকে আপনি আপনার কলের টোন হিসাবে সেট করে নিতে পারেন। এখানে কিন্তু আপনার নাম দিয়ে অনেক ধরনের কিন্তু আমি এখানে ringtone দেখতে পাচ্ছি। তাছাড়া আমি যদি অন্য আরেকটি নাম দিয়ে আপনাদেরকে দেখাই তাহলে আপনি দেখতে পারবেন যে আমাকে কিন্তু আমি নাম লিখে সার্চ করার সাথে সাথেই কিন্তু আমাকে ওই ধরনের রিংটোনটি ওরা দিয়ে দিবে। দেখেন আমি এখন ইয়াসিন নামটি কেটে এখানে আমি জাস্ট অন্য আরেকটি নাম দিয়ে দিচ্ছি। এখানে আমি ইয়াসিন নামটি কেটে এখানে সুহেল নামটি দিয়ে দিচ্ছি। সুহেল নামটি দিয়ে আপনি এখানে W W W dot Sohel ringtone বা সোহেল রিংটোন ডট কম বা সোহেল রিংটোন ডাউনলোড এই অপশনটিতে একটি ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে সোহেল নাম দিয়ে কিন্তু করা রিংটোন তৈরি করে দিয়েছে। আমি যদি এই অপশনটিতে একটি ক্লিক করি, দেখেন আমার রিংটোনটি কিন্তু এখন শোনা যাচ্ছে। আপনি কিন্তু আপনার মনের মতন করে আপনি এখান থেকে রিংটোন তৈরি করে নিতে পারেন। তারপর আপনি ডাউনলোড করে আপনি আপনার ফোনের কল টন হিসাবে সেট করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। অবশ্যই একটি লাইক ও একটি কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।